খালেদা জিয়া বিনামূল্যে সাবমেরিন ক্যাবল সংযোগ পাওয়ার সুযোগটা হাতছাড়া করেছিল শুধু জ্ঞানের অভাবে। উনি সেই সময় বলেছিলেন বাংলাদেশে নাকি সাবমেরিন কেবলে যুক্ত হলে বাংলাদেশের সব তথ্য পাচার হয়ে যাবে। হয়তো উনার ধারণা ছিল না যে কোনটা সাবমেরিন জাহাজ, কোনটা যুদ্ধ জাহাজ আর কোনটা সাবমেরিন ক্যাবল। হয়তো তার জ্ঞানের অভাবের কারণে সেই সময় উনি সাবমেরিন ক্যাবল নিতে চান নাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের এই আধুনিক তথ্য প্রযুক্তি এবং টেলিযোগাযোগের ভিত্তি কিন্তু রচনা করে গেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই স্লাইডে খেয়াল করবেন মাননীয় স্পিকার, বাহাত্তর সালে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্যপদ গ্রহণ করেন বঙ্গবন্ধু, তিয়াত্তরে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদস্যপদ গ্রহণ করেন বঙ্গবন্ধু। উনি পঁচাত্তর সালের চোদ্দই জুন উনি বেতবুনিয়াতে আমাদের বাংলাদেশের মাটিতে প্রথম উপগ্রহ ভূকেন্দ্র স্থাপন করেন স্যাটেলাইটের। সেই স্বপ্ন পূরণ করেছেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের বারোই মে আমাদের নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণের মধ্য দিয়ে। মাননীয় স্পিকার, এই স্লাইডে দেখছেন আমাদের এখন সাবমেরিন কেবলের সক্ষমতা হচ্ছে সাত হাজার দুইশো জিবিপিএস। এটা পনেরো বছর আগে সক্ষমতা ছিল মাত্র পাঁচ জিবিপিএস, পাঁচ জিবিপিএস থেকে সাত হাজার জিবিপিএস। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, বিরানব্বই সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন খালেদা জিয়া বিনামূল্যে সাবমেরিন ক্যাবল সংযোগ পাওয়ার সুযোগটা হাতছাড়া করেছিল শুধু জ্ঞানের অভাবে। উনি সেই সময় বলেছিলেন বাংলাদেশে নাকি সাবমেরিন কেবলে যুক্ত হলে বাংলাদেশের সব তথ্য পাচার হয়ে যাবে। হয়তো উনার ধারণা ছিল না যে কোনটা সাবমেরিন জাহাজ, কোনটা যুদ্ধ জাহাজ আর কোনটা সাবমেরিন ক্যাবল। হয়তো তার জ্ঞানের অভাবের কারণে সেই সময় উনি সাবমেরিন ক্যাবল নিতে চান নাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এবারে মাননীয়
মাননীয় মন্ত্রী, পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় দিচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ। আমি শুধু এখানে একটা বিষয় বলতে চাই, এখানে কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এক দিয়ে কিন্তু আমরা থামছি না। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে উনি স্মার্ট বাংলাদেশ রূপকল্পে ঘোষণা করেছেন আমাদের এখন কমিউনিকেশন এন্টারটেইনমেন্ট স্যাটেলাইটে চল্লিশটা বাংলাদেশের টেলিভিশন, এখন এই যে বিটিভি, সংসদ টিভি এবং প্রাইভেট চ্যানেল সবগুলো কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট এক দিয়ে চলছে। এমনকি বিদেশি বিশটি স্যাটেলাইট চলছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ভারত, নেপাল সহ পার্শ্ববর্তী যতগুলো দেশ, ভুটান, সবাইকে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট একের কমিউনিকেশন সাপোর্টটা দিতে, এবং আমরা সেটাও দিচ্ছি মাননীয় স্পিকার। এবং মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এখন আমরা earth observatory satellite, defence satellite, আমাদের সিকিউরিটি স্যাটেলাইট নিজস্ব থাকবে। আমরা আটটা থেকে দশটা নিজস্ব স্যাটেলাইট আগামী চার বছরের মধ্যে, অর্থাৎ এই সরকারের মেয়াদে আমরা ইনশাল্লাহ মহাকাশে উৎক্ষেপণ করব বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই, এবং যেটি আমাদের একদিকে সুরক্ষা দেবে, অপরদিকে পরিবেশগত উন্নয়ন, শহরায়ন, নগরায়ন, ভবিষ্যৎ পরিকল্পনা, আগাম বন্যার হাত থেকে রক্ষা, সব জায়গায় আমাদের সেই বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই আমাদেরকে সহযোগিতা করবে।